আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গতকাল বৃষ্টি বাদলের ভিতরে গিয়েছিলাম ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী পশুহাট খোঁচাবাড়ি পশুহাটে, এবং খোঁচাবাড়ি পশুহাটে গতকালকে চারটি রিজেক্ট গাভী ক্রয় করেছি। হ্যাঁ দর্শক, বৃষ্টি বাদলের ভিতরে গরুগুলো ক্রয় করেছি। গরুগুলো কত দামে ক্রয় করেছি এটা আপনাদেরকে জানাতে হবে। আমি লাইভের সহ বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনারা আশা করছি বলতে পারবেন যে গরুগুলো কত টাকায় আমি ক্রয় করেছি। অবশ্যই খুব কাছাকাছি হলেও অবশ্যই আমার ধারণা যে আপনারা বলতে পারবেন। যাদের জবাবটা সঠিক হবে তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে এবং স্পেশাল তার জন্য ভালোবাসা থাকবে। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি।
বৃষ্টিতে ভিজে ভিজে গরু ক্রয় করেছি। বৃষ্টি হচ্ছিল, কাদা একেবারে অবস্থা দেখতেই পাচ্ছেন। গরু ক্রয় করেছি মোট চারটি। এই দুইটি গরু বের করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন বাঁধন খোলা হয়েছে, এখানে দুইটি বের করে নেওয়া যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে। গরু ক্রয় করেছি মোট চারটি। চারটির মধ্যে দেখতে পাচ্ছেন এই যে দুইটি বের করে নিয়ে যাওয়া হচ্ছে। ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী পশুহাট খোঁচাবাড়ি পশুহাটে। সকাল থেকেই একেবারে প্রচুর বৃষ্টি বাদল, দেখেন কাদা দিয়ে একবারে গরুহাটের অবস্থা খারাপ। এবং এই যে আরও দুটি, যে চারটি ক্রয় করেছি, এই দুটিও বের করা হচ্ছে। দুটি দুটি চারটি গরুগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি থেকে নামানো হচ্ছে। আপনারা দেখুন ভালোভাবে গরুগুলো, গরুগুলোকে গাড়ি থেকে নামানো হচ্ছে। দেখতে দেখতে গরু চারটি চলে আসছে আমাদের একেবারে বাসা অবধি। দেখতে পাচ্ছেন এখনই কিন্তু গরুগুলোকে আমরা ওজন দিব। আপনাদেরকে বলতে হবে আজকে আজকের চারটি গরু কত টাকা ক্রয় করলাম। আপনার ধারণাটা আমি পাবো আসলে যে আপনারা আসলে ধারণা কতটুকু রাখতে পারছেন। লাইভ ওয়েট দেখলে অবশ্যই এটা বলতে পারার কথা। বর্তমান আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই বলতে পারবেন। তো দেখুন গরুগুলো, প্রথমটিকে আমরা স্কেলে তুলেছি, দেখতেই পাচ্ছেন এটার ওজন আসছে একশত পঞ্চাশ কেজি। একটু ভালোভাবে দেখুন, একশত পঞ্চাশ কেজি প্রথমটি। এবং আরও একটি দেখতে পাচ্ছেন, এটিকেও স্কেলে নিচ্ছে এখন। দেখুন উঠতেই যাচ্ছে না একেবারে, সত্যি দর্শক খুবই দুর্বল, উঠে দিতে হচ্ছে একেবারে গাড়িতে স্কেলের উপরে। দেখি এটা কত দেখাচ্ছে, এটা দেখাচ্ছে একশত আমরা চৌষট্টি কেজি ধরতে পারি। দুটোর ওজন দেওয়া হয়ে গেল। এবং ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, এটাকে স্কেল ওঠানো হয়ে গেছে অলরেডি। দেখি এটার ওজনটা কত দেখাচ্ছে, একশত তিরাশি কেজি ধরতেছি আমরা, এটা পেলাম আমরা একশত তিরাশি কেজি। চতুর্থটি, অর্থাৎ বৃষ্টিতে ভিজে ভিজে কাদা কর্দমাক্ত অবস্থায় যে চারটি গরু ক্রয় করেছিলাম ঠাকুরগাঁও জেলার ঐতিহ্যবাহী পশুহাট খোঁচাবাড়ি হাটে, গতকালকে গরুগুলো ক্রয় করেছি। দর্শক, আপনাদের বলতে হবে চারটি গরু আমি মোট কত টাকায় কিনেছি। একশত পঁয়তাল্লিশ কেজি। দর্শক, চারটি গরু আপনাদের আমি দেখালাম। ছয়টি গরু যথাক্রমে একশো পঞ্চাশ কেজি, একশো চৌষট্টি কেজি, একশো তিরাশি কেজি, একশো পঁয়তাল্লিশ কেজি, মোট ওজন আসছে ছয়শত বিয়াল্লিশ কেজি। দর্শক, আপনাদেরকে বলতে হবে যে এই ছয়টি গরু আসলে আমি মোট কত টাকায় আজকে ক্রয় করলাম। যারা অবশ্যই সঠিক জবাব দিতে পারবেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা থাকবে। অবশ্যই তারা আমার কাছে স্পেশাল একটা ভালোবাসা পাবেন। গরুগুলো একটু দেখুন, খুবই সুন্দর, মাশাআল্লাহ। ভিজে ভিজে ক্রয় করেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।